আসসালামু আলাইকুম, welcome to Shima's Lifestyle. আজকে ভিডিওটা হতে যাচ্ছে একটি আকিকার ভিডিও। আমাকে অনেকে কমেন্ট করেছেন যেন আমি বিরিয়ানির ভিডিও আমার চ্যানেলে আপলোড করি। তবে রান্না করা, আমাদের বাসায় রান্না করা ভিডিওগুলি দিতে খুব কষ্ট হয়ে যায়, যেহেতু বেশি মানুষের রান্না খুব স্পিডে করতে হয়। তা আজকে একটু চিটিং ভিডিও থাকছে, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিটিং ভিডিও, বাবুর্চির হাতের বিরিয়ানি। এখানে আন্টিরা কাটাকাটি করছে, তা আমাদের বাসায় তেমন কোনো কাজ না থাকার কারণে আন্টিদের সাথে হেল্প করছিলাম, যেন শীতের দিনের সকাল খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। তাই এখানে কষাই গুস্তগুলি কেটে উপরে পাঠিয়ে দিয়েছে পরিষ্কার করার জন্য। বেশ সম্পূর্ণ গোস্তটাই নিয়ে নেওয়া হয়েছে, হাড় গোড় সহ। আদা কুচো, রসুন কুচো, পেঁয়াজ কুচো করে নিয়ে নিয়েছে। আর বাবুর্চিদের সাথে আস্ত মশলাগুলি নিয়ে নিয়েছে। বাবুর্চিদের কাছে চাল, তেল এগুলি এখন নিয়ে যাবে। মূল রান্নাটা হচ্ছে নিচে, আমরা উপর থেকে সব কিছু গুছিয়ে দিয়েছি, এখন ওনারা নিচে রান্না করবে বাসার বাইরে মাটির জায়গায়। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছে বাবুর্চি। দুটো আন্টি ছিল, ওনারা কাজ গোছাচ্ছে। এখন বেলা 11টা বাজে, রান্নার আয়োজন চলছে। গোস্তটা কষানো হয়ে গেছে, গোস্তটা নামিয়ে রেখে তারপর বাকি কাজগুলো ওনারা করবে। চাল নিয়ে নিয়েছে। আমাদের বাসায় এই যে মেহমান আসছে, দেখলেন আপনারা, এক ঝলক বেয়াই আসছে, অনেকগুলো পিঠা নিয়ে আসছে। আর পিঠা আমার ফেভারিট, আমি পিঠা খাই যতদিন থাকে, একবার নতুন থেকে ধরে পুরান পর্যন্ত আমি খাই। একরকম পিঠার ছোঁচা বলতে পারেন। তবে যার বাড়ি থেকে আসে সে খায় না, আমিই খাই সব। দুধটা জাল দিচ্ছে মশলা দিয়ে, এর মধ্যে মাওয়া দিয়ে দিল। এই মাওয়াটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আপনাদের কোন জেলা থেকে বলছেন, দেখছেন আমার ভিডিওটা, শেয়ার করবেন আমাকে কমেন্ট বক্সে। এই মাওয়াকে আপনাদের দেশে কি বলে? মাওয়াটা দেখতে খেজুরা মিঠাইয়ের মতন গোল, বা ফ্লেভারটা কিছুটা সন্দেশের মতন। বাইজিদের কমেন্ট শুনুন।
এখানে ছিল বাসায় যদি কেউ ভাত খেতে চায় তাদের জন্য ভাত অথবা পোলাওর সাথে কষানো খাসির গোশত। কি সুন্দর হয়েছে কালারটা দেখুন, একবারে কষানো, টেস্টটা খুবই মজা ছিল। আপনাদেরকে খাওয়ালে ভালো লাগতো। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই, এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন প্লিজ। আপনাদের লাইক শেয়ারে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়, এবং আপনারা আমার ভিডিও দেখে অনেক পরামর্শমূলক এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাই আমার খুবই ভালো লাগে ভিডিও করতে। আমাদের এত কাজের ফাঁকে একটু একটু কাজ দেখাতে আপনাদের সাথে খুবই মজা লাগে। আমার ভিডিওটা ধৈর্য ধরে ধরে দেখার জন্য ধন্যবাদ। আরও বেশি বেশি কমেন্ট করবেন যেন আমি আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি।